कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके।
नहीं।
तुझे थकान नहीं लग रही क्या?
মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা।
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়? মাছ জল ছাড়া থাকতে পারবে না, কচ্ছপ থাকতে পারে কিন্তু মাছ থাকতে পারবে না।
উনি এটা বলছেন না যে দল চলে যাক, আমি অপা ছাড়া থাকতে পারবো না।
তো নমস্কার বন্ধুগণ, মুই আবার চলে এলাম আপনাদের লগে একটা নতুন ভিডিও নিয়ে বটে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে তৃণমূলের একটা চোর, দুটো চোর, তিনটে চোর, না এতগুলো চোরকে নিয়ে আলোচনা করার কাজ নেই। ইদানিং না হয় যিনি জেলমুক্ত হয়ে এসেছেন সেই চোরকে নিয়ে একটুখানি আলোচনা করব। কে বলুন তো? partho chattopadhyay এবং সেই সঙ্গে তৃণমূলের যুবনেত্রী কে বলুন তো? ঠিক ধরেছেন, sayani ghosh. তেনাকে আবার অনেকে অনেক নামেই চেনে।
মন কিউ বহকারে বহকা মন।
দয়া করে এই বিজ্ঞাপনের সাথে এই ভিডিওর মিল খুঁজতে যাবেন না, তার কারণ এই বিজ্ঞাপনটা হচ্ছে এই ভিডিওর ছোট্ট একটা পার্ট, মানে প্রমোশন পার্ট। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে আর বেশি পেঁয়াজের পঞ্চায়েতি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক নাকি? তো ভিডিও শুরুটা আমাদের বড় দিদি মানে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তেনাকে দিয়েই শুরু করি নাকি? তা দিদি নমস্কার।
Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কারিন্দা।
नहीं।
দিদি মুই বলছিলাম যে আপনি তো বলেছিলেন যে আমি বেঁচে থাকাকালীন এই বাংলায় SIR করতে দেব না, এনআরসি করতে দেব না, কারো ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে দেব না। কিন্তু দিদি অলরেডি তো আমাদের এই পশ্চিমবঙ্গে এই বাংলায় SIR তো হচ্ছে। তো এখন আপনি যে কথা দিয়েও কথা রাখতে পারলেন না, আপনার বেঁচে থাকাকালীন যে SIR টা হচ্ছে এই বাংলায়, তো এখন আপনি বাংলার মানুষকে ঠিক কি বলতে চান এই SIR নিয়ে?
নিজের অধিকার নিজেকে রক্ষা করতে হবে। আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব।
তাই নাকি? আপনি থালাবাটি বেচেও সকলকে সাহায্য করবেন?
हम हर मदद करने के लिए तैयार है।
কিন্তু কিভাবে দিদি, কিভাবে আপনি মানুষের হেল্প করবেন?
कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए,
দিদি দিদি ক্যাম্পে গেলে সমস্ত ডকুমেন্ট, সার্টিফিকেট এগুলো বানানো হয়ে যাবে?
वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके। যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন।
কিন্তু সে না হয় বুঝলাম দিদি, কিন্তু তারই মধ্যে যদি বিএলও বাড়িতে চলে যায় তখন বিএলওকে কি বলবো?
বিএলওকে বলবেন দেখুন বাড়িতে আমি আছি, আমার ভাই কাজে গেছে, আমার ভাই কাজ থেকে যখন আসবে এই সময় আমি বলে রাখবো আপনি আসবেন।
তারপরে ডকুমেন্ট সব কিছু বানিয়ে এনে দেখিয়ে দেবো, তাই তো?
একটাই কথা ইশারায় কাফি বলে যাচ্ছি, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কারো অধিকার থাকবে, কারো থাকবে না, তা হবে না, তা হবে না।
আচ্ছা দিদি, এই যে আপনাদের তৃণমূলের নেতা নেত্রীরা যে সবসময় বলছে যে SIR এর বিরুদ্ধে নাকি চক্রান্ত করছে Bjp, নাকি বৈধ ভোটারদের নাম নাকি বাদ দিয়ে দেবে Bjp, এই সমস্ত যে কথাবার্তাগুলো বলছে এগুলো কি ঠিক? আর যদি এগুলো ঠিক হয়ে থাকে তাহলে আপনি Bjp র উদ্দেশ্যে ঠিক কি বলতে চান?
আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রল তোমার
পিছনে ঢুকে যাবে, তাই তো দিদি?
ব্যাক সাইডে আসবে। বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম
রাম বলতে কি বলতে চাইছেন? খাম্বা টাম্বা নাকি?
রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে
রাম বাবার দুধ, রাম ঠাকুরের দুধ, এসব কি বলতে চাইছেন আপনি?
রাম বাবা রাম ঠাকুর ওরা না,
তাহলে কে?
রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি।
इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती, लोग मजाक उड़ाते हैं।
দিদি আপনি মুখ খুলেন কেন বলেন তো? মুখ খুললেই আপনার মুখ দিয়ে ঠিক কিছু না কিছু ভুলভাল কিছু বেরিয়েই পড়ে, আর নিজের কথাতে নিজেই বিপদে পড়েন। আপনি মুখ খুলেন কেন?
মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না।
দিদি, ও দিদি, এসব মই কি শুনতাছি? আপনাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী partho chattopadhyay নাকি জেল থেকে এতদিনে ছাড়া পেয়েছে, আর সেটা জানার পরেও আপনাদের তৃণমূলের লোকেরা নাকি পার্থবাবুকে নাকি কোনো ভাউই দিচ্ছে না, পার্থবাবুর থেকে নাকি দূরত্ব বজায় রেখে চলছে। এসব কি মিডিয়া এগুলো কি বলছেটা কি?
ওরা মিথ্যে কথা বলে।
ওরা মিথ্যে কথা বলে? এত বড় সাহস, পার্থবাবুর নামে মিথ্যে কথা? এই দেখুন দিদি, আনন্দবাজার পত্রিকা পার্থবাবুর নামে ঠিক কি লিখেছে? লিখেছে আজ এনার জেল মুক্তি হওয়ার কথা, তারপরেও এনার পাড়াতে নাকি কোনো রকম কোনো উৎসবের আমেজই নেই। আর শুধু এই নয়, তৃণমূলও নাকি দূরত্ব বজায় রেখেই চলছে। ছি ছি ছি, যে তৃণমূলের চোরেরা জেলমুক্ত হয়ে বাড়ি ফেরার সময় তাদেরকে বীরের সম্মান দিয়ে ফুল বর্ষণ করিয়ে নিয়ে আসা হয়, সেখানে আমাদের পার্থবাবুর ক্ষেত্রে এত নাইনসাফি কেন? মানে অনুব্রতর বেলা জুটলো বীরের সম্মান, আর পার্থবাবুর বেলা লবডঙ্কা। এত নাইনসাফি কিন্তু ঠিক না।
এটা আমরা ভাবতে পারিনি।
আজকে আমার মন ভালো নেই।
এ কি কি পার্থবাবু, আপনি এতদিন পর জেলমুক্ত হয়ে এসেছেন আর আপনাদের দলের লোকেরা আপনাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনেনি বলে এত মন খারাপ করার কি আছে? মন খারাপ করবেন না। আপনি মন খারাপ করছেন জানলে আপনার আবার গার্লফ্রেন্ড অর্পিতা, তিনি আবার কষ্ট পাবে, সেটা কি আপনি চান বলেন তো? তাই প্লিজ মন খারাপ করবেন না। আচ্ছা পার্থবাবু, আমার না একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো এই যে আপনি এই বয়সে এসে অর্পিতার মতো একজন গার্লফ্রেন্ডকে রেখেছেন, তা মানুষজনেরা আপনাদের এই যে দুজনকে নিয়ে এত সমালোচনা করে, সেগুলো শোনার পর আপনার খারাপ লাগে না?
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে?
হক কথা, অন্যরা বিয়ে করে দু চারটা করে রাখতে পারে, আর ইনি তো আমাদের পার্থবাবু, প্রাক্তন শিক্ষামন্ত্রী, তো এনার একটা বান্ধবী থাকবে না? পার্থবাবু, কারো কোনো অসুবিধা নেই, অসুবিধা না হওয়ারই কথা। আপনি একটার জায়গায় দশটা বান্ধবী রাখতে পারেন, কিন্তু পার্থবাবু আপনার বান্ধবীর ফ্ল্যাট থেকে যদি কোটি কোটি টাকা উদ্ধার হয়, মোটা মোটা বান্ডেল উদ্ধার হয়, তার কৈফিয়ত তো আপনাকে দিতে হবে।
ওই টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার ভাইয়ের থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই।
কিন্তু পার্থবাবু, আপনার গার্লফ্রেন্ড মানে বান্ধবী অর্পিতা, তো তিনি তো এর আগে বলেছিলেন যে এই টাকা আমার নয়। দেখুন,
পার্থর পর এবার অর্পিতা টাকা আমার নয় বলে দাবি।
এই টাকা আমার নয়।
তাহলে প্রশ্ন হচ্ছে টাকাগুলো কার টাকা? আমি জানি না তৃণমূলের নেতাদের বাড়ি থেকে কোনো টাকা উদ্ধার হলে বা কোনো সম্পত্তি উদ্ধার হলে কেন জানি না তৃণমূলের নেতারা এই কথাটাই বলে থাকে, এই টাকা আমার নয়, এই টাকা আমার নয়। তাহলে টাকাগুলো কার টাকা? পার্থবাবুর বান্ধবীর বাড়ি থেকে যে মোটা মোটা বান্ডেল উদ্ধার হলো, সেই টাকাগুলো কার টাকা?
টাকাটা জনগণের টাকা।
ঠিক।
ঠিক। জনগণের টাকা নিয়ে জনগণকে বোকা বানা।
হ্যাঁ দিদি, ঠিক ধরেছেন, টাকাগুলো জনগণের টাকা। আর জনগণ বলছে এগুলো নাকি চাকরি চুরির টাকা। যত সব অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে কাউকে কাউকে চাকরি দিয়েছে আর কাউকে কাউকে চাকরি দেয়নি, এগুলো হচ্ছে সেই সব টাকা।
কত মানুষ খেতে পায় না, কত লোকের চাকরি দেবে বলে টাকা নিয়েছে, আর নিয়ে উনি এখানে ফুর্তি করছে।
এগুলো হচ্ছে সেই টাকা। কিন্তু পার্থবাবু এত বছর জেল খেটে বেরিয়ে আসার পরেও সেটা মানতেই চাইছে না। বলছে আমার বাড়ির থেকে তো পাওয়া যায়নি, আমার বান্ধবীর বাড়ির থেকে পাওয়া গেছে। মানে ভাবুন, নিজে বাঁচার জন্য নিজের বান্ধবীটাকে ফাঁসিয়ে দিল। বলছে আমার বান্ধবীর বাড়ির থেকে টাকা পাওয়া গেছে, ওকেই জিজ্ঞাসা করুন। মানে আপনি বাঁচলে বাপের নাম।
মুখোশটা খুলে গেছে, থলের থেকে বেড়াল বেরিয়ে পড়েছে।
আমি বলি যে তৃণমূলের মূল আদর্শ হচ্ছে মানুষের সঙ্গে থাকা, এবং মানুষের প্রতিনিধির নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়।
কবার মমতা ব্যানার্জির নাম করেছে আমার জানা নেই, কিন্তু উনি শয়নে জাগরণে সব কিছুতেই উনি খালি অপা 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 অপা। ও মরার সময় দেখবেন অপা বলেই হয়তো মৃত্যু হবে।
আর বেহালার মানুষের কাছে যাওয়া।
সেটা কবে যাবেন?
এ মাসেই যাব।
কি বলবেন গিয়ে?
বলবো আমি তোমাদেরই প্রতিনিধি, আমি তোমাদেরই লোক।
আর এটা বলবেন না যে আমি আবার ফিরে এসেছি জেল থেকে আপনাদের টুপি পরিয়ে আরও কিছু গুছিয়ে নেওয়ার জন্য। এ কি সায়নিধি, নমস্কার। তা কই মানসদাকে দেখতে পাচ্ছি না আশেপাশে? হুম, আর যাই বলুন, এইসব স্লোগানের পর সেই একটা স্লোগানই কিন্তু মানায়।
কেমন দিলাম?
তো বন্ধুগণ, তাহলে চলুন আমাদের সায়নিধি চলে এসছে, এবার সায়নিধির ছোট্ট একটু বক্তব্য আমরা শুনে নেব।
চায় চায় বিক্রি করতেন, চা চালা বিক্রি করতেন, তারপরে উনি প্রধানমন্ত্রী হলেন। আমরা ভাবলাম যে চলো মাটি থেকে কেউ উঠে এসছে। তার জন্য দুটো কথা আছে যে চায় সে শুরু হুই থি সরকার গায়ে পে আটক গয়ে, चाय पे शुरू हुई थी सरकार गाय पे अटक गए, विकास के पापा रास्ते में भटक गए। চায় বিক্রি করতেন, চা চালা বিক্রি করতেন, তারপরে উনি প্রধানমন্ত্রী হলেন। আমরা ভাবলাম যে চলো মাটি থেকে কেউ উঠে এসছে।
নরেন্দ্র মোদী চা বিক্রি করতেন, এটা জানার পর আপনাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যাচ্ছেন সেখানেই চা বিক্রি করছেন, যেখানেই যাচ্ছেন সেখানেই চা বানাচ্ছেন। দেখুন।
একজন দেশের প্রধানমন্ত্রী মোদিজি যদি চাওয়ালা হয়, তাহলে আপনাদের দিদি কী বালা হবে? চাওয়ালা যখন দেশের প্রধানমন্ত্রী হয় তখন তো আপনি রাজনীতিতে আসেননি, তখন ওই আপনি কোথায় শুটিং ফুটিং ওয়েব সিরিজ টিরিজ করতেন।
ভোটের আগে যারা একেবারে দিল্লি থেকে গোটা দিল্লিটাকে তুলে নিয়ে চলে এসেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন তেন প্রকারেণ হারাতে হবে। কোনোদিন দেখেছো মা যে একজন মুখ্যমন্ত্রীকে হারাতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসে, একজন মুখ্যমন্ত্রীকে হারাতে দেশের প্রধানমন্ত্রী আসে? দেখেছো?
ও আচ্ছা, আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়ে আন্দোলন করবে, আসাম ত্রিপুরা মণিপুরের মতো জায়গায় গিয়ে ভোট প্রচার করবে, তাতে আপনাদের কোনো অসুবিধা নেই। কিন্তু মোদিজি এই বাংলায় ভোট প্রচারে এলেই যত সব আপনাদের অসুবিধা, বহিরাগত, তাই না?
ये बड़ी अच्छी बात कही आप।
ভোটও চলে গেল, তারাও চলে গেল, পরিযায়ী পাখি, ভোটের পাখি, ভোটের আগে আসে, ভোটের পরে তাদের দেখা নেই। কার দেখা আছে মা? কার দেখা আছে? তৃণমূলের দেখা আছে,
अच्छा।
দিদির দেখা আছে। আজকে যখন বুথে কোনো সমস্যা হয়, যখন আমফান আসে, যখন আয়লা আসে, যখন যশ আসে, যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে, তখন আপনাদের পাশে Bjp দাঁড়ায় না তৃণমূল দাঁড়ায়? আমি জানতে চাই, কে দাঁড়ায়? তৃণমূল দাঁড়ায়।
কে পাশে থাকে জানি না, কিন্তু যখন আমফান আসে, আয়লা আসে, যশ আসে, তখন আপনাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির কাছে হাত পেতে বসে থাকে, আমার এক হাজার কোটি লাগবে, আমার দু হাজার কোটি লাগবে। এবার আপনারা বলবেন এগুলো নরেন্দ্র মোদীর টাকা না, এগুলো জনগণের টাকা। হ্যাঁ, সবই জনগণেরই টাকা বটে। ঠিক সেই রকম যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রকল্প ছাড়ে, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী এই সমস্ত কিছু যে দিচ্ছে, নিজের নামে চালিয়েই দিচ্ছে, তখন তৃণমূলীরা কি বলে যে আমাদের দিদি দিচ্ছে, আমাদের দিদি দিচ্ছে।
যে আজকে যখন বুথে কোনো সমস্যা হয়, যখন আমফান আসে, যখন আয়লা আসে, যখন যশ আসে, যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে, তখন আপনাদের পাশে Bjp দাঁড়ায় না তৃণমূল দাঁড়ায়? আমি জানতে চাই।
কে পাশে থাকে আর কে থাকে না এটা বলতে পারবো না, কিন্তু এটুকু জানি প্রাকৃতিক দুর্যোগ হলে মাত্র একদিনের বৃষ্টিতে কলকাতা ঘাটাল সংক্রান্ত এলাকা এক্কেবারে জলের তলে চলে যায়। আর দোষ পড়ে কার ঘাড়ে? আদিগঙ্গার ঘাড়ে আর ডিবিসির ঘাড়ে। নাকি আদিগঙ্গা হয়ে জল চলে আসছে, সেই জন্য নাকি কলকাতা বানভাসী হয়ে গেছে। আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঘাটালের সাংসদ দেব এবং যুবরাজ মিলে যে মানুষজনদের একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, সেই ঘাটাল মাস্টার প্ল্যান যদি আজকে হতো তাহলে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু উপকৃত হতো। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্র সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে তাই আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে পারছি না। কেন, আমাদের রাজ্য সরকারের কি টাকা কম আছে নাকি?
কি বলে?
পুজোর সময় ক্লাবগুলোকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অনুদান, অথচ দেড় দু হাজার কোটি টাকা খরচা করে এই ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারছে না রাজ্য।
কেন্দ্রের ওপর দোষ চাপাতে হচ্ছে। এখন তো আবার দেব একটা আজব ঢপ দিচ্ছেন। তিনি বলছেন যে আমাদের দিদিকে যতদিন না পিএম বানানো হয় ততদিন বোধহয় ঘাটাল মাস্টার প্ল্যান আর হচ্ছে না। বাংলার মানুষকে এইভাবে আর যে কতদিন বোকা বানাবেন সেটাই না দেখার বাকি রয়েছে। বাংলার মানুষও কিন্তু ধীরে ধীরে বুঝতে শিখছে, তেনারা কিন্তু পরবর্তীকালে আপনাদের আর একটাও কিন্তু ভোট দেবে না। একথা আমি বলছি না, বলছে কারা? সাধারণ জনগণই বলছেন। দেখুন।
अगर मेरी एक टांग भी टूट गई ना तो भी ऐसे ऐसे करके ना नरेंद्र मोदी को वोट दूंगा, लेकिन कांग्रेस को नहीं दूंगा। अगर दिखाई नहीं देगा तो भी भाजपा को वोट दूंगा। अगर मेरे को ऐसा लगा कि मेरे को कोई भाजपा को वोट देने के लिए मना कर रहा है तो आत्महत्या कर लूंगा।
भी हो जाए कोई दिक्कत नहीं,
भगत शहीद शहीद भगत सिंह की ओर से मैं आत्महत्या कर लूंगा, लेकिन वोट तो भाजपा को ही दूंगा।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
कोई मना थोड़ी करेगा आपको वोट देने से, वो तो आपका अधिकार है भाई, आपका मताधिकार है।
हाँ, अधिकार पांच वोट है, पांच पांच भाजपा को जाएगा। जिसको जो करना है वो करे। आपको बोल रहा हूं मैं, अगर बुढ़ा हो गया तो भी ऐसे लाठी लेके चलूंगा और वोट दूंगा, भाजपा को दूंगा।
और कितनी भी महंगाई आ गई भाजपा को,
कितनी भी महंगाई हो लेकिन वोट तो भाजपा को ही दूंगा।
কি বলে?
अगर हजार रुपए में पेट्रोल मिलने लगेगा तब भी
हजार रुपया छोड़ो, दो हजार पांच हजार होगा तो भी लेके भीख मांगूंगा, दे दे बाबा, बाबा दे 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 दे, लेकिन मैं वोट भाजपा को दूंगा।
भीख मांग के आप अपना घर चला लेंगे, लेकिन वोट भाजपा को ही देंगे।
चला लूंगा। हाँ, आपको क्या बोल रहा हूँ मैं, अंधा होगा ना ऐसा करके चलूंगा, दे दे बाबा कुछ दे दे, सिलेंडर लाऊंगा उससे, लेकिन वोट भाजपा को दूंगा।
और ऐसी सिचुएशन आ गई कि भीख भी नहीं मिली तब फिर क्या होगा?
आत्महत्या कर लूंगा और नाम कांग्रेस का ले लूंगा, उसने मेरे को गोली मार दी। बोलो।
দিদি কি বুঝছেন, ইনি তো মোদিজিকেই ভোট দিবেন বলছেন। কুছ ভি হো যায় মগর মোদিজি কো হি ভোট দুঙ্গা, ऐसा बोल रहा है ये, क्या करे इसका?
এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
সাদা শাড়িতে কালি লাগানো এত সোজা না। আর যদি কেউ চেষ্টা করে, আমরা এখানে হাত গুটিয়ে বসে থেকে গান গাইবো না যে তু কেনে কাদা দিল্লি সাদা কাপড়ে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this? मतलब
रुको जरा, सबर करो।
এই হচ্ছে আমার দল, এই হচ্ছে আমার দল। মানুষদের জন্য একটা হাততালি হয়ে যাক।
মানে এটা যদি অন্য দলে থাকতাম কেউ বোধহয় পরোয়াও করতো না যে বাঁচলাম কি মরলাম। এই দলে আছি বলে বেঁচে আছি এবং এই মানুষগুলো আছে বলে সৎ সাহসটা বজায় রেখেছি।
আবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ভাই, তৃণমূলে থাকলে কত সুখ মায়েরি, একে তো চুরি দুর্নীতি করো, নিজেদের পকেট ভরো, তারপরে আবার এই ধরনের কাণ্ড কারনামা, মানে কত সুখ কত সুখ।
সঠিক বলেছেন।
তারপরেও কেন জানি না এই সমস্ত মানুষরা নরেন্দ্র মোদিজিকেই ভোট দেবে বলছে। কি যে মাথায় আসে এদের কে জানে। দিদি, তা আপনাদের দলে নেবেন নাকি আমাকে?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
তো যাই হোক বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিও এখানেই শেষ করছি বটে। তা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করবেন, লাইকের পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ফিরছি নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং টপিকের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।